আসসালামু আলাইকুম, আবারও সাফিরা নূর কিচেন থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি তৈরি করব কাপ কেক, যেটা আমরা দোকান থেকে বা বাজার থেকে কিনে খাই, সেই কাপ কেক রেসিপিটি আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। এই কাপ কেক রেসিপিটি আমি আজ আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাবো। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা কিন্তু ঘরে খুব পারফেক্টভাবে এই কাপ কেক রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি, এরপরে হাফ কাপের অর্ধেকটা আটা দিয়েছি, সর্বমোট 180 গ্রামের মতো হবে। তারপরে এখানে আমি কোকো পাউডার নিয়েছি হাফ কাপের অর্ধেকটা। তারপরে এখানে দিব আমি হাফ চামচের মতো বেকিং পাউডার এবং এক চিমটি পরিমাণ বেকিং সোডা, যেটা আমরা খাই। আর এখানে দিয়েছি লবণ। এখন এই সবগুলো একসাথে আমি চেলে নেব। আটা একটু কম বেশি হলে তাতে কোনো সমস্যা নাই, আপনার এই কেকটি খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো দেখেন আমি কিন্তু সবসময় আবার মেপে দিই না, মাঝে মধ্যে দেখা যায় যেটা সামনে আছে ওটা দিয়ে না মেপে করে নিই, তাও কিন্তু হয়ে যায়। মশলা দিলে এটা যেমনি এমনি হয়ে যায় এই কেকটি। তো আমি এখানে দেখেন সবগুলো একসাথে খুব ভালো করে চেলে নিয়েছি। এইদিকে আমার চালা হয়ে গিয়েছে। এই কেকটি কিন্তু বানিয়ে আপনারা ঘরে রেখে দিলে বাচ্চাদেরকে প্রতিদিন টিফিনেও দিতে পারেন। তো কিভাবে অনেক দিন যাবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে নষ্ট না হয়। তো দেখেন এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি, কারণ এই যে চকলেট কেকের মধ্যে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। ভ্যানিলার মধ্যে একটু কম লাগে আর চকলেটের মধ্যে একটু বেশি লাগে, তাই এখানে একদম পুরোপুরি হাফ কাপ দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ডিম। ডিম আমি দুইটা ইউজ করেছি, একটু বড় সাইজের। তারপরে এখানে সব উপকরণ কিন্তু আমি একসাথে একসাথে দিয়ে দেব, কারণ এই রেসিপিটিতে আলাদা আলাদাভাবে কোনো কিছু মিক্সার করার দরকার নেই, সব কিছু একসাথে। আর এখন এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। এই ভিনেগার ইউজ করলে অনেক দিন কেকগুলো ভালো থাকবে। এই ব্যাটারটাকে খুব ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখেন আমি এই কাপগুলো নিয়েছি, এগুলোর মধ্যে কিন্তু আমি এই কাপ কেকটা বসাবো। এখানে প্রথমে আমি 6টা নিয়েছি, যেহেতু আমার কাছে 6টা বাটি ছিল, তো এই 6টা বাটিতে আমি আগে 6টা বানিয়ে নেব। তারপরে কেকের জন্য যে কাগজগুলো বসানো হয় সেটা আমি দিয়ে দিলাম। এইদিকে আমি একটা ভুল করে ফেলেছি, আসলে একদম মনেই ছিল না। এই কাগজের উপরে সামান্য কিছু তেল অ্যাড দিতে হবে, না হলে কিন্তু এই কেকটা খোলা যাবে না। খোলার সময় অর্ধেকটা কেক কিন্তু এই কাগজের সাথে লেগে যাবে। তো কিছুটা তেল দিয়ে দিলে কেক পুরোপুরি কেকটা কিন্তু উঠে চলে আসবে। এটা আমার একদম ভুলে গিয়েছিলাম, দেওয়া হয়নি।
তো এই যে সব কিছু দেওয়া শেষ, কিছুটা কমিয়ে দিতে হবে, নাহলে এটা কিন্তু ফুলে উঠবে। তো এইদিকে চুলাটা আগে আমি প্রি হিট করে নিয়েছি, মানে একদম হাই চুলার আঁচটা হাইয়ে দিয়ে তারপর এটাকে গরম করে নিয়েছি। আর এখন এখানে আমি প্লেটটাকে বসাই দিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দেব, মানে একদম মিডিয়াম থেকে আর একটু কম থাকবে। এই অবস্থায় আমি 15 থেকে 20 মিনিট বা 25 মিনিট লাগে অনেক সময় এটাকে চুলা দিয়ে রাখবো। 25 মিনিট পরে কিন্তু পুরোপুরি হয়ে যাবে। তো এইদিকে একটা ঢাকনা দিয়ে দিলাম, বাস হয়ে যাবে এইভাবে। তো এইদিকে আমি মাঝখানে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখেন ফুলে উঠেছে। তো এইদিকে আমি আরও 5 মিনিট পরে এটাকে তুলে নেব। তো এইদিকে 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে কেকটা দেখিয়ে দিই। এই পর্যায়ে আমি কেকটাকে চেক করে নিচ্ছি একটা শলার সাহায্যে। দেখতেছি যে শলাটা একদম শুকনো আসতেছে, ড্রাই আসতেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। তো আমি সবগুলা কেক এই চুলা থেকে নামিয়ে নেব, বাকি কেকটাও কিন্তু আমি আবার বসিয়ে দেব। তো এইদিকে কেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সফট হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কিনা সেটা কিন্তু এখন আপনারা দেখে বুঝতে পারবেন। অনেকটা নরম হয়েছে। আমার বাচ্চারা তো বলতেছে দোকানের থেকেও নাকি বেশি মজা হয়েছে। তো ওরা যেহেতু এটা পছন্দ করে সবসময় আমি বাসায় তৈরি করে দিই। যেহেতু বাইরেরগুলো আমার কাছে সন্দেহ লাগে যে ওগুলোতে কি না কি মিক্স করেছে, হয়তোবা ধুলাবালি ময়লা কাচরা অনেক কিছু লেগে থাকে, সেই জন্য ঘরে এইভাবে আমি কাপ কেকটা তৈরি করে নিই। এই যে দেখেন কেকটা কিন্তু ছোট হয়ে গিয়েছে, ওই যে তেল দিই নাই সেই জন্য অর্ধেকটা কেক কিন্তু কাগজে লেগেছিল। আর এটা দেখেন কতটা ভিতরে সফট হয়েছে, একদম দোকানের থেকেও কিন্তু পারফেক্ট হয়েছে। এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুব একটা সময় লাগে না, এইভাবে এটা কিন্তু খুব অল্প সময় হয়ে যায়। তো আজ আমার ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, আর বেশি ভালো লেগে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।